আজকে বাংলাদেশের সাতাশের কদর একটি গুরুত্বপূর্ণ কদরের রাত আল্লাহ রাসুল সাল্লাহ রাতে ঘুমাতেন না একান্তভাবে তিনি হেবাদত করতেন আমরা গতকাল দেখেছি লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা কাবার প্রান্তরে কেউ উমরা করেছেন কেউ কেয়ামে অংশগ্রহণ করেছেন অংশ অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে সাতাশের কতরের রাতকে আমরা উদযাপন করছি আল্লাহ রসুল সাল্লাম আহমদ আয়সর তালাকে এই রাতে একটি বিশেষ দোয়া পড়তে বলেছেন তিনি বলেছেন যে আয়সা তুমি যদি এই রাত পাও তাহলে তুমি পড়বে আল্লাহ মাইনাকে আফু অন্ত আফু আফা আননি অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম রমজানের শেষ দর্শকে যখন পৌঁছতেন তিনি ঈদা ইলা আহ সাদ্দাল মি ইজ হাফ সারা রাত জেগে এবাদত করতেন পরিবারের সবাইকে জাগিয়ে তুলতেন আদত করার জন্য বলতেন এবং সারা বছর কোরআনের যে আয়াতগুলো নাজিল হয়েছিল এগুলো তিনি জিবা উইসাল্লামের সাথে রিভাইস করে রিভাইস করতেন তিনি শোনাতেন জিবর রুহিসলাম আল্লাহ কুসাইসাল্লামকে পরে শোনাতেন তো এই ক্ষমার রাতে আমরা যেন আল্লার কাছ থেকে ক্ষমা পেতে পারি আমরা কায়মানবাকি আল্লাহ তালার কাছে ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে অতান্ন যাহার নামের আগুন শেখার আমাদানের যে মুক্তির ঘোষণা দেয়া হয় সেই মুক্তিপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি কবিত্র মাকাতুল থেকে আমরা প্রাণ ভরে দোয়া করছি আপনাদের জন্য আপনারাও আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন এবং স্পেশালি আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই ভেরি রিসেন্টলি আমরা একটা ফাউন্ডেশন ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিচালনা করব কদরের এই বরকতময় রাতে হাসানা ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমগুলো যেন আমরা স্মুথলি পরিচালনা করতে পারি আপনারা এই ফাউন্ডেশনটির জন্য দোয়া করবেন এবং এদের পরপরই আমি দেশে আসবো এখন থেকে আমি দেশেই সেটেল করব দেশেই থাকবো এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম সরাসরি পরিচালনা করবো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চেয়ে সবার জন্য আবার অফুরন্ত দোয়া ভালোবাসা জানিয়ে مسجد الحرام تكي بداني تسي مكة المكرمة تكي هذا ما عندي ولا عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته